আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি মিশরের গরু দেখাবো। মিশরে প্রচুর পরিমাণে গরু লালন পালন করা হয়। এই দেশে এক মহাপণ্ডিত আছে, ইউটিউবার আলী। আলী বলে মিশরে নাকি গরু চাষাবাদ হয় না, মিশরে গাদা চাষাবাদ হয়। চলুন আজ আপনাদের আমি গরু দেখাবো। এই যেখানে যে বেশ কয়েকটা গরু দেখতে আছেন, সাথে একটি গাদাও আছে। এই গরুগুলি হলো অস্ট্রেলিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। আসলে যত্ন না নেওয়ার কারণে, বিশেষ করে মিশরি গরুরে ঠিকমতো ওরা গোসল করে না। গোসল না করানোর কারণে গরুগুলি দেখতে অনেক বিশ্রী লাগতেছে। মিশরের গরুগুলি খুবই সুন্দর সুন্দর, কিন্তু মিশরের গরু যদি আপনি দেখেন তাহলে আপনি দুধ খাইতে চাইবেন না। মিশরের গরু এত নোংরা। নোংরা হওয়ার মূল কারণ হলো মিশরীরা ঠিকমতো মিশরের গরু গোসল করে না। এমনও আছে দুই মাসে একবারও গোসল করে না। নিয়ম অনুযায়ী অস্ট্রেলিয়ান এই গাভীগুলিকে কমসে কম দুইবার গোসল করান লাগে গরমের মধ্যে, শীতের মধ্যে কমসে কম একবার গোসল করান লাগে। আমাদের বাংলাদেশে অনেক খামারিরা আছে যেসব গরু বিশ লিটার প্লাস দুধ হয় সেসব গরুকে দুইবার থেকে অনেকে তিনবার পর্যন্ত গোসল করায়। আর এই মিশরীরা মাসে একবারও গোসল করায় না। আর দুধের গাভীকে ঠিকমতো গোসল না করালে দুধ শুকায় যায় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এটা আমার নিজ অভিজ্ঞতা থেকে বললাম, কারণ আমি যেহেতু গরু লালন পালনের সাথে দীর্ঘদিন ধরে জড়িত। আল্লাহ বাঁচা রাখলে বাংলাদেশে গিয়ে আবারও গরু ইনশাল্লাহ পালবো। মিশরের গ্রাম অঞ্চলে আশি পার্সেন্ট বাড়িতে গরু লালন পালন করা হয়। অনেক এলাকা আছে একশো পার্সেন্ট বাড়িতেই গরু লালন পালন করা হয়। তবে মিশরের গরুগুলি খুব একটা বাহিরে আনে না ঘরের, এরা ঘরবন্দি করে গরু লালন পালন করে। এর জন্য মূলত গরুগুলি আরও ঠিকমতো দুধ দেয় না, কারণ গরুগুলি অনেক নোংরা হয়ে থাকে। আর মিশরে যেহেতু মধ্যপ্রাচ্যের অন্য অন্য দেশের মতো পানির অভাব, এই দেশে কিনা পানি ব্যবহার করতে হয়, এইটাও একটা মূল কারণ হতে পারে গরুরে না গোসল করানোর। কিন্তু আমি অনেক মিশরের পরামর্শ দিয়েছি যে তোমরা ভালো করে গোসল করাও, দুধ আরও বেশি দিবে, গরু সুস্থ থাকবো। কিন্তু তারা আমাকে উল্টা বোঝাই দেয়। তারা বলে এত শীতে গোসল করাইলে গরু নাকি মারা যাবে।
لا
دي هنا هنا.
عايز تصور مع البهايم؟
كثير.
اه
يلا احنا شبعانين من البهايم.
آه حبيبي.
দি মাসরি সাদিক, মাসরি সাদিক মুসলিম। এই মাসরি সাদিকের বাগার মুমকিন বি ওহেদ দেওয়া মুমকিন ক্যাম হ্যাঁ সাবাইন আল
مية ممكن سبعين والده.
ألفين.
نعم.
বাছুর সহ আর কি সত্তর হাজার টাকা। লেবন লেবন কেম কিলো গাই কেম কিলো কুল্লুয়ুম
تحلب لبن كام كيلو؟ كل يوم ساعات خمسة.
খামসা সেত্তা।
آه.
ماشي حبيبي شكرا.
আসসালামু আলাইকুম।
نعم.
এই প্রান্তিক খামারের কাছে আলাপ করে জানতে পারলাম এই গরুগুলিতে মাত্র পাঁচ থেকে ছয় কিলো দুধ আসে প্রতিদিন। ওরা একবেলা করেই দহন করে এবং বাছুর সহ এই একটি গাভীর দাম বর্তমানে মিশরীয় সত্তর হাজার পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় দেড় লক্ষ। আপনাদের যদি আমি একটা পরিসংখ্যান দিই তাহলে বুঝতে পারবেন মিশরে বাংলাদেশের থেকে গরুর মাংস সস্তা। যদি বলেন কেমনে, মিশরে বর্তমানে এক কিলো দেশি গরুর মাংস তিনশো পঞ্চাশ পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় প্রায় আটশো টাকা। আর যদি আপনি সরকারি দোকান থেকে ক্রয় করেন তাহলে তিনশো দশ পাউন্ড, বাংলা মূল্য সাড়ে সাতশো টাকার মতো। আর বাংলাদেশে যদি এখন বর্তমানে গরুর মাংস ক্রয় করতে যান, দেশি গরুর মাংস, তাহলে সাড়ে সাতশো থেকে আটশো টাকা নিবে এক কিলো। তার মধ্যে এক কিলো মাংসের সাথে আপনাকে দুশো থেকে আড়াইশো গ্রাম হাড্ডি ঢুকাই দিবে। আর মিশরের গরুর মাংসতে কোনো হাড্ডি থাকে না। মিশরি গরুর মাংস আপনি যে অংশই কিনেন কোথাও কোনো হাড্ডি পাবেন না, ওরা আগেই হাড্ডি আলাদা করে ফেলে মাংস থেকে। আর আপনাদের দুধের হিসাবটা যদি দিই, মিশরে আড়াই কিলো দুধ পঞ্চাশ পাউন্ড, যার বাংলা মূল্য গিয়ে দাঁড়ায় একশো পনেরো থেকে বিশ টাকা। আমার জানা মতে বাংলাদেশে এখন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি দুধ খুব কম পাওয়া যায়। বাংলাদেশের থেকে দুধ এবং মাংস দুটোই মিশরে কম দাম। ইউটিউবার আলী, তুমি এই ধরনের ফালতু তথ্য প্রচার করো না যে মিশরে গরু লালন পালন করা হয় না, মিশরে গাদার চাষ করা হয়। তোমার কথা অনুযায়ী মিশরে যারা থাকে এবং মিশরীরা গাদার মাংস খায় এবং গাদার দুধ খায়, তাই না? এই ধরনের ফালতু কথা না বলে তুমি কিভাবে ইউরোপ যাওয়া যায় মিশর থেকে এগুলি প্রচার করো, এগুলিতে তুমি সফলতা পাইবে। কারণ দালালি সম্বন্ধে তোমার ধারণা আছে এবং তুমি একজন এই মিশরের বর্তমানে দালালির একটি সিন্ডিকেট তৈরি করেছো। তোমার টিকটক এবং ফেসবুক পেজে গেলে দেখা যায়। তবে মিশরে অনেকে আধুনিক পদ্ধতিতেও গরু পালে, তবে এই খামারগুলির সংখ্যা খুব কম এবং বিভিন্ন মরু অঞ্চলে গেলে দেখা যায় অনেক বড় বড় গরুর পাল। তবে গ্রাম অঞ্চলের মিশরি কৃষকগুলো গরু পালে একেবারে ঘরবন্দি করে, গরুর ঘরে বায়ো সিকিউরিটি বলতে কিছুই থাকে না।
جد. حولي. خروف.
খারুফ, এই যে দেখেন এই গরুর সাথে ওরা ইও পালে, আপনার দুম্বাও পালে।
আরো
দুম্বাকে মিশরীয় আরবি ভাষায় বলে খারুফ। আর এটা হলো ছাগল, এই ছাগলকে মিশরীয় আরবি ভাষায় বলে মেজা, মেজো বলে, মেজাও বলে।
তাল তাল
اثنين.
তাল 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 তাল। এই যে হ্যাঁ, অনেক বড় বড়।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এই যে
আমি এখন একটি ঘাসের জমিতে আসছি। এই ঘাসটিকে বলে মিশরীয় আরবি ভাষায় বারসিম। এই ঘাসটি মিশর সহ মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি দেশেই এই ঘাসটি রোপণ করা হয়। আমার জানা মতে এই ঘাসটি হলো পৃথিবীর সবচেয়ে এক নাম্বার ভিটামিনযুক্ত ঘাস। এই ঘাসটি মিশরে প্রায় ছয় থেকে সাত মাস বছরে চাষাবাদ করা হয় এবং এই বারসিম ঘাসটি দ্রুত বর্ধনশীল। একবার যদি আপনি কাটেন তাহলে এক মাসের মধ্যে আবার দ্বিতীয়বার কাটতে পারবেন। খুবই দ্রুত বড় হয়ে যায় এই ঘাসটি। এই ঘাসের সাথে শালগম আছে। শালগমকে এই দেশে লিপ বলে। এই শালগম এবং বারসিম ঘাস একসাথেই কৃষক কেটে নিয়ে যাচ্ছে, কারণ শালগমের বর্তমানে মিশরে খুব একটা দাম নাই। এই বারসিম ঘাসটা মূলত শীতের একটি ঘাস। শীত মৌসুমে এই ঘাসটা খুব ভালো হয়। এখনও মিশরে সেভাবে শীত শুরু হয় নাই, কিন্তু যারা আগর চাষ করছে তাদের ঘাস কাটা শুরু হয়ে গেছে। এই কৃষক সর্বপ্রথম কাটতাছে, এবারই প্রথম কাটা দিতেছে। অনেক ক্ষেত এখনও ছোট ছোট। আমাদের মহাপণ্ডিত ইউটিউবার আলী একটা ভিডিওতে বলেছে, এই ঘাসে নাকি সারা বছর এরা গাধাকে মহিষকে খাওয়ায়, গরুকে খাওয়ায়। এই ঘাস খাই নাকি গরু গাধা বেঁচে থাকে। আসলে এগুলি সবই ওর ফালতু কথা। এই ঘাস মিশরে চাষাবাদ হয় ছয় থেকে সাত মাস। আলী পণ্ডিতের কথা অনুযায়ী বাকি পাঁচ থেকে ছয় মাস এই দেশের গরু গাধা মহিষ মনে হয় না খেয়ে থাকে। এই যে আমার হাতে যে যন্ত্রটা দেখতে পারছেন, এটাকে আমাদের ঢাকা অঞ্চলে বিশেষ করে মানিকগঞ্জ, গাজীপুর, ঢাকার আশেপাশে আমরা ধারাইলা কাশি বলি বা কাশি বলি। এটা শুদ্ধ নাম কাস্তে। আপনাদের কোন কোন এলাকায় এই যন্ত্রটাকে কী নামে ডাকে অবশ্যই একটু কমেন্ট করে আমারে জানাবেন। আর এই দেশে এটাকে বলে ম্যাঙ্গেল, আর আমরা বলি বাংলাদেশে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় ধারাইলা কাশি বা কাশি। মিশরে গরু লালন পালন করা হয় ঠিক আমাদের বাংলাদেশের মতোই, তবে বায়ো সিকিউরিটির দিক থেকে আমরা অনেক এগিয়ে আছি, ওরা অনেক পিছিয়ে আছে। মিশরে যখন অতিরিক্ত বৃষ্টি থাকে তখন মিশরীরা খ্যার বা খড় যাই বলেন, এগুলি ওরা সংগ্রহ করে রাখে ছোট ছোট টুকরা করে মেশিনের মাধ্যমে জমি থেকে ওগুলি ওরা সংগ্রহ করে রাখে ঘরে। এবং এই বারসিম গাছটাও এরা সংগ্রহ করে রাখে ঘরের মধ্যে, ওইগুলি তখন খাওয়ায় বৃষ্টির সিজনে। এবং আমাদের বাংলাদেশে যেমন বিভিন্ন দানাদার খাবার গরুকে খাওয়াই, এবং মিশরেও বিভিন্ন দানাদার খাবার পাওয়া যায়। মিশরীরাও বিভিন্ন দানাদার খাবার খাওয়াই থাকে এবং মিশরেও গরুর জন্য ফিট আছে। প্লাস এই ঘাস এবং খড় ছাড়াও মিশরে ভুট্টা গাছের সাইলেজ করা হয়। যেসব মিশরীরা আধুনিক পদ্ধতিতে খামার আকারে গরু লালন পালন করে, তারা এই জমির মধ্যে এসে ভুট্টা গাছ সরাসরি সাইলেজ করে বিভিন্ন জায়গায় গাড়ির মাধ্যমে পরিবহন করে নিয়ে যায়। মাঝে মাঝে এগুলি আমার চোখে পড়ে। আমার মনে হয় এই ঘাসটির বীজ নিয়ে বাংলাদেশে রোপণ করে ট্রাই করে দেখা দরকার, কারণ এই ঘাসটি খুবই আয় পড়ে।
একবার রোপণ করলে বছরে পাঁচ থেকে সাতবার কাটা যায়। এই ঘাসের দানাগুলো যারা বাংলাদেশে কবুতর পালেন, যারা চীনা খাওয়ান, এটা হলো চীনা, একেবারে চীনা। আর এবং এটাই আমার ধারণা, এটাই চীনা। প্রচুর পরিমাণে এই ঘাসের বীজ হয়। বাংলাদেশে এই বীজটা নিয়ে রোপণ করে দেখা দরকার বাংলাদেশে কেমন হয়। আমার ধারণা বাংলাদেশেও এটা ভালো হবে। সামনে থেকে মিশরি কৃষক কাটতে আছে, পিছন থেকে আবার জ্বালাচ্ছে। এই যেখানে আরেকটি জমি দেখেন, এই জমিটার মধ্যেও বারসিম ঘাস রোপণ করেছে। কি ঘনভাবে এরা রোপণ করেছে দেখেন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করবো না। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।